আসসালামু আলাইকুম। আমার কাছে এক ভাই জানতে চাইছে যে ভাই মালয়েশিয়া কিভাবে আমরা জমি লিজ নিয়ে কৃষি কাজ করব এবং শাকসবজি চাষ করব। আমি বলতে চাই যে যারা মালয়েশিয়া আসবেন, এই জমি লিজ নিয়ে কাজ করতে চান, মালয়েশিয়া চাষাবাদ করতে চান, তাদেরকে আমি বলবো ভাই এই মালয়েশিয়া আসলে পদে মনে করেন যে লিজ অনেক জমি আছে, এই অনেক মালিক আছে, পুরনো মালিক, চীনারা আছে, মালাইরা আছে, তারপরে ইন্ডিয়া তামিল যারা আছে, তারা মনে করেন যে এই জমি পরিষ্কার করে এই সরকারের কন্ট্রাক্ট। এই দেশে তো মনে করেন যে লিজ একশো বছরের, দেড়শো বছরের, একশো বছরের নিচে সারা উপরে দেন, একশো একবার নিচে কম কমপক্ষে একশো বছরের লিজ দেয়, সরকারের কাছে আনা লাগে। তাই এই দেশে যে স্থানীয়রা আছে, চীনারা, তারপরে হলো মালায়ু, ইন্ডিয়া, এসব যারা আছে তারা মনে করেন যে মালিকই এই দেশের সরকারের কাছ থেকে তারা একশো বছরের লিজ আনে। এইসব এইসব জমি আমরা বাঙালি যারা আছি তারা মনে করেন যে ওই এই মালিকের কাছ থেকে আমরা লিজ নিই। মালিক করে না, কাম করতে করতে বা ব্যাংকটা হয়ে গেছে, তারপরে শ্রমিক নাই, কাজ করার কামলা নাই, কাম পায় না, লোক পায় না, এই জন্য এরা বা অন্য কোনো কারণে এরা এই বাগান এই এই জমিটা তারা ছেড়ে দেবে। এই সব জমি আমরা মনে করেন যে এই তাদের কাছ থেকে আমরা ভাড়া নেই, মাসে মাস চুক্তি ভাড়া নেই, মাস হিসেবে ভাড়া নেই, যে মাসে দু হাজার টাকা, তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা, এক হাজার টাকা, বারোশো টাকা এরকম ভাড়া, মানে জায়গা বুঝে ভাড়া। তা আমি বলতে চাই যারা জমি লিজ নিয়ে ভাড়া নিয়ে কৃষিকাজ করতে চান তারা অবশ্যই করতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা আসবেন, আইসা যারা কাম কাজ করে, খেতে খামারে কাজ করে, বাগানে কাজ করে, কৃষি কাজ করে, তাদেরকে জানাবেন যে ভাই আমি এটা কৃষি কাজ করব, আমি একটা জমি খুঁজতেছি বা একটা জায়গা খুঁজতেছি, এই আমাকে একটু জায়গা দেখে দিবেন বা আমাকে একটু খোঁজ দিবেন যে কোন মালিকে এই জায়গা ভাড়া দেবে, কৃষি কাজ করব। এই জন্য কথাগুলো বললাম। আপনার এই জমি ভাড়া নেবেন, এই এইভাবে নেবেন, আর সবসময় খোঁজ রাখবেন মানুষের কাছে, যারা কৃষি কাজ তাদের কাছে যে আমার জমি দেখেন আমি ভাড়া নেব। তারা আপনারা আসবেন, এসে জায়গা জমি দেখবেন, দেখার পরে আপনারা এই জমি লিজ নেবেন, মাসে চুক্তি ভাড়া নেবেন, দেখবেন জায়গা কথা নিয়ে আছে, অনেক বড় জায়গা, জায়গা বোঝা ভাড়া আর কি, অনেক বড় জায়গা হলে বাদে দুই হাজার রিঙ্গিত, তিন হাজার রিঙ্গিত, পাঁচ হাজার রিঙ্গিত, এক হাজার রিঙ্গিত, মানে জায়গা বুঝা। এনে মনে সব পাহাড়, পাহাড় ছাড়া আর কোনো কিছু দেখবেন না এই জায়গা, ঠিক আছে? সব পাকার পাহাড়, পাহাড় বুঝা দেখবেন জায়গা সমান জায়গা, একবার বাংলাদেশের সমতল জায়গা। এই যে মানুষের কেমন হাইল্যান্ডে নাই, সব হলো পাহাড়। এই পাহাড়ে আপনারা এই জমি চাষ করতে পারবেন এবং ভাড়া নিয়ে কৃষিকাজ আপনারা করতে পারবেন। তা যে ভাই প্রশ্ন করছেন আমার কাছে, সে ভাই অবশ্যই ভিডিওটা দেখবেন আমি কি বলছি, ঠিক আছে? আমি কথা ভালো মতো বুঝে বলতে পারি না, আমি যেটুকু পারছি আমি সেটুকুই আপনাদের বুঝে বলার চেষ্টা করছি। আপনারা জানতে চাইছেন, যদি কেউ আসেন সমস্যা নাই, আপনারা এক বছর পাঁচবার আসবেন, জায়গা দেখবেন, জায়গা বুঝা আপনারা দেইয়া হুইনা আপনাদের যেটা ভালো মনে হয়, যে যদি মনে করেন জায়গাটা ভালো, আপনারা লিজ নিয়ে চাষাবাস করতে পারবেন, কোনো সমস্যা নাই। অনেক মালিক আছে জায়গা ছেড়ে দেয়, অনেক বাঙালি খুঁজে, অনেক মালিক আছে বাঙালি খুঁজে যে তোরা ভাড়া নিবি না জায়গা, ভাড়া নিতে ভাড়া দিয়া আমি অন্য জায়গায় যাবো। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন সব সময় সুস্থ থাকি এবং চেষ্টা করবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য। আসসালামু।